তোমরা মনে করে দেখো, তোমাদের যখন প্রথম সেমিস্টার সিস্টেম এসছে, অর্থাৎ class eleven ফার্স্ট সেমিস্টার, তোমরা বইটা কবে পেয়েছিলে? বই পেতে তোমাদের কত দেরি হয়েছিল, কত সমস্যার সম্মুখীন হতে হয়েছিল? তারপর তোমাদের এখন প্রশ্ন যে তোমরা ক্লাস ইলেভেনে সবাই পাশ করবে তো? ক্লাস টুয়েলভের ক্লাস কবে? টুয়েলভের সেমিস্টার সিস্টেম অর্থাৎ ছ মাস পর পরেই দুটো ফাইনাল পরীক্ষা হবে এবং অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, ওএমআর শিটে পরীক্ষা হবে। তো একটা বিস্তর প্রশ্নের মধ্যে ক্লাস টুয়েলভের যারা নতুন উঠবে তারা কিন্তু রয়েছে। তোমাদের বই পেতে ফার্স্ট সেমে কিন্তু দেরি হয়েছিল। তাই একই রকম ভাবে তোমাদের যখন নতুন টুয়েলভে সিলেবাস কিন্তু রেকটিফিকেশন হয়েছে, কিছু জিনিস বাদ দেওয়া হয়েছে, কিছু জিনিস ইনক্লুড করা হয়েছে, তো ওই নতুন সিলেবাসের পাঠ্যটুকু তোমরা কবে পাবে, এই একটা প্রশ্ন। তোমরা পাশের খবরটা দেখো, যেটা দেখে সত্যি আমি চমকে উঠেছিলাম যে বহু স্কুলের ছেলে মেয়েরা ছোট ছোট ক্লাসের বই পায়নি, ফটোকপি বা জেরক্সের উপর নির্ভর করে তারা তাদের পড়াশুনো কন্টিনিউ করছে। এইরকম পড়াশুনোর হাল হয় তাহলে রাজ্যের কি হাল হবে, গোটা শিক্ষা ব্যবস্থার কি হাল হবে? সেখানে সেমেস্টার সিস্টেম পুরোটাই ধোঁয়াশা, সিলেবাস সম্পর্কে বিভিন্ন স্কুলের কোনো ন্যূনতম কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে কোনো ধারণা নেই, যে যার মতন কোনো কোঅর্ডিনেশন ছাড়া যে যার মতন কোশ্চেন কিন্তু ক্লাস ইলেভেনে করেছে। তারপরে তো স্কুল টিচারদের একটা দৌরাত্ম্য বেড়েই যাচ্ছে দিনের পর দিন, আমার কাছে না পড়লে, অমুক না করলে, তমুক না করলে, এইগুলোর মধ্যে দিয়ে বাংলার ছেলেমেয়েরা কিন্তু যাচ্ছে। এগুলো নিয়ে কথা বলা উচিত। আমাদের নতুন বইটা তোমরা কবে পাবে? আমরা বই কবে পাবো সেই বিষয়ে কিন্তু তোয়াক্কা করবো না, কারণ আমরা ফার্স্ট সেমও কত দ্রুত সিলেবাস কমপ্লিট করেছিলাম এবং খুব ভালোভাবে সিলেবাস কমপ্লিট করেছিলাম। একই রকমভাবে থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার, যে ক্লাস টুয়েলভের প্রথম যে সেমিস্টারটা পড়ছে সেই সেমিস্টারেও কিন্তু ক্লাস আমরা অলরেডি ভর্তি প্রক্রিয়া আমাদের চলছে। বহু ছেলেমেয়েরা বাংলায় ভালো পড়াশুনো করে, এটা প্রমাণ দিয়েছে। ভর্তি কিন্তু চলছে, তোমরা অতি শীঘ্রই কিন্তু ভর্তি হয়ে যাও ক্লাস টুয়েলভ ফুল কোর্সে। এবার তোমাদের ক্লাস, তোমরা এই পাশের নোটিফিকেশনটা লক্ষ্য করো, সেখানে খুব সুন্দর করে বলা রয়েছে ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে। এবার প্রশ্ন, বই নেই, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরামের সর্দার, তাহলে বই নেই, কিছুই নেই, আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে স্কুলের। মানে একটা বিস্ময়কর জায়গায় আমরা পড়ে পড়ে রয়েছি। তাহলে আমাদের রেজাল্ট কবে দেবে? পাশ কি তাহলে প্রত্যেকেই? আবার এখানে বোর্ড স্পষ্টত বলছে, if it is found that any student becomes unsuccessful, that is doesn't pass, he or she will be debarred or stopped from attending the classes immediately and have to repeat class eleven semester one and semester two.
তার মানে যদি কোনো স্টুডেন্ট ফেল করে তাহলে কিন্তু তাকে আবার পুনরায় ক্লাসটা স্টপ করে দেওয়া হবে, তোমাকে প্রভিশনালি ভর্তি করে নেবে, অর্থাৎ তুমি ক্লাসটা কন্টিনিউ করতে পারবে। যেহেতু সিলেবাসের ঘেরাটোপে বোর্ড যেমন টেনশনে রয়েছে, কিন্তু আমরা একদম আটঘাট বেঁধে নামবো, কোনো টেনশন নেই, ভীষণ সহজ সিলেবাস। ক্লাসেস করলে তোমরা অনেকেই আছো সায়েন্সের বা কমার্সের স্টুডেন্ট, অনেকেই আছো ভালো রেজাল্ট করতে চাইছো, ভুলে যাও ক্লাস টেনে তুমি কি করেছো, টুয়েলভে একটা দারুণ রেজাল্ট তুমি তোমার নিজেকে, নিজের পরিবারকে, নিজের বাবা মাকে গিফট করতে পারবে। নিজের প্রতি ভরসা রাখো, দুনিয়া কি বললো সেটা নয়, নিজের প্রতি বিশ্বাস রাখো। আজকে বাংলার ছেলেমেয়েরা এত ভালোবাসছে, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর ইলেভেন তোমরা, আমি বলছি ম্যাক্সিমাম স্টুডেন্ট পাস করবে, কোনো চিন্তা করবার কিছু নেই। টুয়েলভটা ভালো করে পড়াশোনা করো, টুয়েলভটা দারুণ রেজাল্ট করতে হবে, শুধু তোমাদের ক্লাসটুকু ঠিকঠাক করে। তাহলে গোটা ভিডিও নাটশেলটা কি দাঁড়ালো, যে আমাদের কাছে কিন্তু নতুন পাঠ্য বইটা নেই, আমরা পাঠ্য বইয়ের জন্য কবে বোর্ডের বোর্ডের কাছ থেকে আশা করতে পারি না, আমরা আমাদের মতন করে এগোবো, আমরা সবটাই বোর্ডের দিকে তাকিয়ে থাকবো না। দু নাম্বার, আমাদের ক্লাস টুয়েলভের ক্লাস কিন্তু চালু হবে এপ্রিলের ফার্স্ট উইক থেকে। তিন নাম্বার, দেখো এটা বোর্ডের কথা, কোন স্কুল কি করবে আমি জানি না, বোর্ডের কথা কোন স্কুল মানে এটাও আমার জানা নেই, কারণ বোর্ড এবং স্কুলের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই। বোর্ড বলেছে যে নতুন সিলেবাস কিন্তু এই সেমিস্টারে প্রণয়ন করা যাবে না, অর্থাৎ ক্লাস ইলেভেনের সেমিস্টারে প্রণয়ন করা যেত না, সে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম যে, তবুও কিন্তু বহু স্কুল কোশ্চেন প্যাটার্ন মানেনি, সিলেবাস প্যাটার্ন মানেনি, কিচ্ছু মানেনি। এটা একটু বোর্ডের তদারকি করা উচিত, না হলে কিন্তু ছেলেমেয়েরা সমস্যায় পড়বে, বাংলার ছেলেমেয়েদের সমস্যা হবে। শিক্ষা ব্যবস্থায় যেই পরিমাণ তলানিতে চলে আসছে, এর পেছনে বহুল অংশে কিন্তু এই গোটা ব্যবস্থাপনা দায়ী। আরো একটা জিনিস যেটা দাঁড়াচ্ছে আমাদের সামনে, সেটা হলো যে আমাদের ক্লাস ইলেভেনে আমরা পাস ফেলটা কতটা কি জানি না, তবে টুয়েলভের ক্লাসটা কন্টিনিউ করব। যদি কোনো ছেলে মেয়ে আনসাকসেসফুল হয় তাহলে কিন্তু তাকে আবার পুনরায় ক্লাস ইলেভেনে ফিরে আসতে হবে বা ইলেভেনে পরীক্ষা দিতে হবে। তবে নিশ্চিত থাকো ইলেভেনে কেউ ফেল করবে না। খুব ভালো থাকো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে সমস্ত ক্লাসেসে, তোমাদের জন্য তো পরপর পরপর ক্লাসেস আসবে, প্লেলিস্ট করে করে ক্লাসেস থাকবে। খুব ভালো থেকো। আর হ্যাঁ, ভর্তি কিন্তু চলছে অনলাইন ক্লাসেস। খুব ভালো থেকো।